শিয়ালদা থেকে রাত 11টা 20 মিনিটে পদাতিক এক্সপ্রেসে যাত্রা শুরু করে পরদিন সকাল 9টায় এনজিপি স্টেশনে এসে পৌঁছাই।
বিকাল বিকাল হোটেলে পৌঁছে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে সন্ধ্যা নাগাদ গ্যাংটক ম্যালের উদ্দেশ্যে রওনা দিই। হোটেল থেকে ম্যালের দূরত্ব কম থাকায় পায়ে হেঁটেই খাড়াই পথ বেয়ে আমরা ম্যালে পৌঁছে যাই। ম্যালকে দেখে মনে হলো ফুল আলোকসজ্জায় সজ্জিত এক কার্নিভাল। এখানে প্রচুর বসার জায়গাও আছে। দেশি বিদেশি পর্যটকের ভিড়ে কেনাকাটা, খাওয়া দাওয়াও জমে ওঠে এখানে। ম্যালের চারিদিকের সৌন্দর্য উপভোগ করতে করতে আমরাও সান্ধ্যকালীন কিছু আহার সেরে নিলাম।
পরদিন ব্রেকফাস্ট করে লাচুংয়ের পথে যেতে যেতে রাস্তার মাঝে পড়া ফলসে নেমে পড়লাম। তারপর সেখানে কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা আমাদের নির্দিষ্ট গন্তব্যের দিকে এগোতে শুরু করলাম। কিছু দূর যাওয়ার পর একটা হোটেলে লাঞ্চ সেরে চারিদিকে দৃশ্য দেখতে দেখতে সন্ধ্যার পর লাচুংয়ের হোটেলে এসে পৌঁছালাম।
পরদিন সকাল 7টায় ইয়ুমথাং জিরো পয়েন্টের উদ্দেশ্যে বেরিয়ে পড়ি। সকাল 9টা নাগাদ আমরা ইয়ুমথাং পৌঁছাই। ইয়ংথামকে ফুলের ভ্যালি বলা হয়। ফেব্রুয়ারি মার্চে ফুলের সমারোহ থাকে। ভ্যালির চারপাশ ঘিরে সুউচ্চ বরফের পাহাড়, ফলস এবং উৎস প্রস্রবণ দেখতে পাওয়া যায়।
ইয়ুমথাং ভ্যালিকে বিদায় জানিয়ে আমরা জিরো পয়েন্টের দিকে এগিয়ে চলি। জিরো পয়েন্টে যখন পৌঁছাই তখন ওয়েদার খুব একটা ভালো ছিল না। এতটাই ঠান্ডা ছিল যে গরম চা ও ম্যাগি খেতে বাধ্য হলাম। তারপর কিছুটা চাঙ্গা হয়ে ওই কাঁপুনি ঠান্ডাতেই চারিদিক পরিদর্শন করলাম। নিজেদের কিছু ফটো ক্যামেরাবন্দি করলাম। তারপর ঠান্ডাতে বেশিক্ষণ থাকতে না পেরে খুব তাড়াতাড়ি গাড়িতে উঠে এসে লাচুংয়ে ফিরে এলাম।
দুপুরে লাচুনে খাওয়া দাওয়া সেরে লাচেনের পথে পাড়ি দিলাম। রাস্তার মাঝে সেই ঐতিহাসিক অমিতাভ বচ্চন ফলসের সাথে দেখা হলো। এর আসল নাম ভেমা ফলস। এটি সিকিমের সবচেয়ে লম্বা ফলস। ফলসের উচ্চতা দেখে স্থানীয় বাসিন্দারাই এর নামকরণ করেন অমিতাভ বচ্চন ফলস।
পরের দিন ভোর 5টায় লাচেন থেকে 68 কিলোমিটার দূরে গুরুদোংমার লেকের উদ্দেশ্যে বেরিয়ে পড়ি।
যাওয়ার পথে 15,000 ফিট উচ্চতায় বিশ্বের সর্বোচ্চ কফি হাউজে গরম কফি ও মোমো দিয়ে সকালের ব্রেকফাস্ট সেরে নিই। কফি হাউসটি সম্পূর্ণ সেনাবাহিনী দ্বারা পরিচালিত। এখানেই গুরুদংমার যাওয়ার last check point. Checking point থেকে ঘণ্টাখানিক দিগন্ত বিস্তৃত শীতল মরু প্রান্তরের মাঝ দিয়ে চারিদিকের মনোরম দৃশ্য দেখতে দেখতে এখন আমরা উচ্চ পর্বত শিখরে ঘেরা গুরুদংমার লেকের দিকে এগিয়ে চলছি।
লেকটি 17,400 ফুট উচ্চে। এই লেকের জল অতি পবিত্র ও এই জলে অনেক রোগের নিরাময় হয়।
লেকের চারিদিকের অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য স্মৃতি আকারেই থেকে যাবে মনের মণিকোঠায়।
বেশ কিছুক্ষণ লেকের পাশে ঘোরাফেরা করার পর হালকা শ্বাসকষ্ট হওয়ায় গুরুদংমারকে বিদায় জানিয়ে গ্যাংটকের পথে রওনা হলাম।
যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে কমেন্ট করে জানান কেমন লাগলো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
পরের ভিডিও নিয়ে খুব শীঘ্রই দেখা হচ্ছে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।